আপনারা প্রথমে একটা এরকম এলো বক্স নেবেন। এলো বক্স নেওয়ার পরে কন্ট্রোলারের মোটা পাঁচটা তার, মোটা পাঁচটা তারের মধ্যে এই লাল তারটা নেবেন। লালটা, আমি লালটা নিয়ে নিলাম। লালটা, লাল তারটা নেওয়ার পরে নেবেন ওয়ারিংয়ের, ওয়ারিংয়ের লালটা, ওয়ারিংয়ের লালটা নিলাম। তারপরে আপনারা নেবেন আর একটা তার যেটা ব্যাটারি প্লাসের সঙ্গে যুক্ত হবে। এই ওয়ারিংটা শেখানো হবে যারা একবারে কিছুই জানে না, প্রথম দিকে ওয়ারিং করছে তাদের জন্য। দেখুন এই তারটা নিয়ে এখানে তিনটে তার, মোটরে কন্ট্রোলারের লালটা, ওয়ারিংয়ের লালটা আর একটা তার যেটা ব্যাটারি প্লাস পয়েন্টে যোগ হবে, প্লাস প্লাস পয়েন্টে। দেখুন ব্যাটারির প্লাস পয়েন্ট, প্রথম প্লাস পয়েন্টে যোগ হওয়ার পরে এই ব্যাটারির মাইনাসটা, এই ব্যাটারি মাইনাসটা, এই তারটা অপর ব্যাটারির প্লাস পয়েন্টে, এটা মাইনাস এটা প্লাস। এবার এই ব্যাটারি প্লাসটা যোগ হলো, এবার এই ব্যাটারি মাইনাসটা থাকলো, এই ব্যাটারি মাইনাসটা আবার এই ব্যাটারি প্লাসে, দেখুন প্লাসে, এই প্লাসে যোগ হবে। এবার এই ব্যাটারি প্লাসটা এখানে যোগ হলো, এবার এই ব্যাটারি মাইনাসটা যোগ হবে এই ব্যাটারি প্লাসে, ব্যাটারির প্লাসে। এবার আপনার এই মাইনাসটা যোগ হবে কন্ট্রোলারের এই এই মাইনাসে, কালো তারটাই। তাহলে দেখেন এখানে প্লাস, এখানে মাইনাস আটচল্লিশ, এই মাইনাস তার। এবার এইখানে লাগানোর সময় হালকা ফায়ার মারবে, দেখুন। হুম, আর ওয়ারিংয়ের এই কালো তারটা এখানে যোগ হবে। ওয়ারিংটা বুঝলেন। এবার দেখেন এই কন্ট্রোলারের কালো তারটা চলে যাচ্ছে প্লাস পয়েন্টে আটচল্লিশের, প্লাস মাইনাসটা তারপরে ব্যাটারির প্লাসে, আবার এই মাইনাসটা তারপরে ব্যাটারি প্লাসে, তারপরে মাইনাসটা।